আসসালামু আলাইকুম। আজকে আলু দিয়ে একটা পিঠা বানাবো। জিলাপির মতো মনে হলো, খাইতে জিলাপির মতো মনে হবে না, একদম ভিন্ন স্বাদে খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। একদম রসালো, খেতে অসাধারণ হয়। তিনটি আলু সিদ্ধ করে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে আলু একটু দলও থাকে না, একদম মিশ্রণ do ready হবে। 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি, এলাচের গুঁড়া 1 চা চামচ, বেকিং পাউডার আধা চা চামচ, বেকিং সোডা আধা চা চামচ, লবণ পরিমাণ মতো, দুধ 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি তিনটে আলুর জন্য। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। হাত দিয়ে সুন্দর করে একটা do ready করব। ডোটা রেডি করা হয়ে গিয়েছে। হাতে তেল মেখে নিয়েছি। এরকম লম্বা করে জিলাপির মতো করে বানিয়ে নিতে হবে। মাথাটার মধ্যে একটু পানি দিয়ে লাগিয়ে নিতে হবে যেন খুলে না যায়। এভাবে সবগুলো আমি বানিয়ে নিব। সবগুলো বানিয়ে নিয়েছি। এবার শিরা রেডি করব। 1 কাপ চিনি দিয়েছি। 1 কাপ চিনির মধ্যে তিনটা এলাচ, 1 কাপ পানি দিয়েছি, লবণ দিয়েছি 1 চিমটি। শিরা যখন এরকম ঘন হয়ে যাবে নামিয়ে নিব। তেল দিয়ে দিচ্ছি। তেল যখন এরকম গরম হয়ে আসবে আমি পিঠাগুলো ভেজে নিব। পিঠাগুলো ভেজা হয়ে গেলে গরম গরম অবস্থায় ছেড়ে দিচ্ছি শিরার মধ্যে। সবগুলো আমি ভেজে নিয়েছি। উল্টে পাল্টে এভাবে শিরা লাগিয়ে নিব। 10 মিনিট রাখার পর শিরা ভিতরে ঢুকে যাবে, বেশিক্ষণ রাখার দরকার নাই, একদম তুলতুলে হয়ে যাবে। একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।